বন্ধুরা, এখানে আমরা হাতিয়া সন্দ্বীপ যে হাতিয়া রয়েছে সেই হাতিয়াতে আসছি। আমরা এখানে এখানকার যে চরে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলো বেশিরভাগই তারা মাছ ধরেন নদীতে, তাদের জীবিকা অর্জন করেন মাছ দিয়ে, মাছ ধরে, সেটাই একমাত্র তাদের জীবিকার অবলম্বন। আর কিছু জমি তাদের আছে, যেই জমিগুলো তারা ফসল ফলায়, সেই ফসল এবং মাছ ধরাই তাদের প্রধান কাজ। তা বন্ধুরা, ইতিমধ্যে এখানে একটা সুন্দর একটি চায়ের দোকান রয়েছে। আমরা এখানে এখন একটু চা পান করব, তারপর আমাদের সফরে আবার উদ্দেশ্য হবে। বন্ধুরা, এই হাতিয়া নদীর পাড়ে মানুষের জীবন ও জীবিকার জন্য তারা নদীতে মাছ শিকার করেন, মাছ ধরেন। সেখানে এক জেলে ভাই তার জালকে মেরামত করছেন, সিলি করছেন, সেটা আপনারা দেখছেন যেখানে অনেক জাল রয়েছে এবং অনেকে সেটা সিলি করতেছেন। এটা হাতিয়া যে নদীটা রয়েছে, যে নদীর পাড়ের যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলো জীবন ও জীবিকা তারা মাছ ধরে কাটান। এই জালটি নিষেধ না, সরকার এই জালটি কখনো নিষেধ করে নাই, নিষেধ করেছে কারেন্ট জালের উপরে। কিন্তু এই জালটি যখন আবার প্রশাসনের লোকেরা নিয়ে যায় তাদের কাছ থেকে, তখন সেখানে দুঃখ কষ্ট অনেকটা বেড়ে যায়। বন্ধুরা, আমরা চাই যে অন্যায়, অবিচার, দুর্নীতি যেন না থাকে আমার এই সোনার বাংলাদেশে। কিন্তু আবার যারা জেলে ভাইরা রয়েছেন, যারা সরকারের অনুমতি আছে, যে অনুমতি ব্যতীত তারা যেন নদীতে মাছ না ধরেন, সেদিকেও তাদের খেয়াল রাখতে হবে। এবং কারেন্ট জাল যারা ব্যবহার করেন তাদেরকে নিষেধ করে যেন যারা কারেন্ট জাল ব্যবহার না করেন। ধন্যবাদ বন্ধুরা। আছি ভাই, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, আলাইকুম সালাম। কি করেন ভাই? মাছ ধরতেছেন। এই নদীর নাম কি? মেঘনা নদী। তো অনেক বড়। এটা জায়গাটার নাম কি? হাতিয়া, কমরউদ্দিন হাতিয়া। আজকে মাছ ধরেছেন? কি কি মাছ পেয়েছেন আজকে? চিংড়ি। হ্যাঁ, ছোট না বড়? এটা কতটুকু পেয়েছেন? কেজি 10। প্রতিদিন এরকম করে পান? মাশাআল্লাহ। তাহলে এখন চিংড়ি কেজি কত বাজারে?
এখন আমরা ঠিক
ঠিক কত? 2-3 হাজার টাকা যা হয়। বাহ। বন্ধুরা শুনলেন যে 10 কেজি 2-3 হাজার টাকা হলে এখানে পাওয়া যায়। চিংড়ির এক একটা সাইজ কতটুকু হবে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শুনলেন। আচ্ছা, আমরা একটু আপনাদের মাছে যদি একটু ঘুরি, আমাদের নিয়ে ঢুকায় আমাদের ব্যবস্থা করে দেওয়া যাবে? ও গুড গুড। বন্ধুরা, আমরা মাছ ধরবো এবং দেখবো যে আমরা যে হাতিয়ায় যে এক সময় এখানে যে ঘূর্ণিঝড় হয়েছিল, সিডর হয়েছিল, তাই না? সেই সিডর এলাকাটা আমরা আসি। আর এই দেয়ালটা দিছি কেন ভাইয়া? পর্যটকের জন্য। পর্যটক এলাকা। ও কি আবার আসবে? আসসালামু আলাইকুম। আপনার মাথায় হাত কেন ভাইয়া? একটু বলেন, খুলে বলেন। কেন আপনি এখানে কাদা মারা নিয়ে আপনি কি করেন?
আমি ওই
মাছ ধরেন, তা আপনি এখানে কি ওই কোস্টগার্ড যারা আসছে এদের কারণে এরা জাল নিয়ে যায় কেন? হয়তো আপনি কি কারেন্ট জাল? তো অবৈধ কি সরকার কি এখন মাছ ধরা নিষেধ করছে? আপনারা জেলে আপনারা জানবেন না যে কখন মাছ ধরা নিষেধ, কখন মাছ ধরা দরকার? এখন নিষেধ নাই, কিন্তু এরা কি কি বলে এসে আপনার টাকা দিলে সব ঠিক হয়ে যায়? ওরা টাকা পয়সা চায়। বন্ধুরা, এভাবে জেলেরা তাদের দুঃখ কষ্ট নিয়ে পাড়ে মন খারাপ করে বসে আছেন। কারণ একটাই যে সরকার যখন মাছ ধরা নিষেধ করে তখন সেই জায়গায় মাছ ধরা কৃষক জেলেরা বন্ধ রাখে, কিন্তু এখন কোনো মাছ ধরা নিষেধ নেই। তারপরে কোস্টগার্ডরা এই জেলেদের জাল এবং অন্যান্য সব কিছু তাদেরকে প্রচণ্ডভাবে ডিস্টার্ব করে এবং তাদের জাল তাদের সব কিছু নিয়ে যায় এবং তাদের পরিবারদের অনাহারে থাকতে হয়। একটু মাছ ধরে তাদের জীবন ও জীবিকা চালায়, সেখানে অনেক টাকা যদি আবার অন্য প্রশাসনের লোকজন বা কোস্টগার্ডটা যদি নিয়ে যায় তাদের কষ্টের সীমা থাকে না। তো বন্ধুরা, আমরা দেখাবো যে সেই কোস্টগার্ডটা কী করে, সেটাও আমরা দেখাবো। আপনারা দূর থেকে দেখতেছেন যে কোস্টগার্ডদের ওই যে ট্রলারটি রয়েছে, সেই ট্রলারে কোস্টগার্ড তাদের জেলেদেরকে ধরেছে এবং তাদের জাল নিয়ে যাচ্ছে, সেই ভয়ে জেলে পালিয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা তো কুয়াকাটা, কক্সবাজার বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন। যারা ভ্রমণ প্রেয়সী মানুষ তারা সন্দ্বীপ, হাতিয়া যদি আপনারা আসেন, তা সেখানে যে এতটা ভালো লাগবে সেটা কল্পনার বাইরে। আমরা না আসলে সেটা বুঝতে পারতাম না যে এখানের পরিবেশ এত সুন্দর এবং এখানকার মানুষগুলো এত ভালো ব্যবহার এবং এই এলাকার পরিবেশগুলো খুব সুন্দর। তাই বন্ধুরা, আমি চাই আপনারা হাতিয়া, সন্দ্বীপ, নিঝুম দ্বীপ, এই সমস্ত দ্বীপগুলি আপনারা ভ্রমণ করুন, আপনাদের অনেক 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 ভালো লাগবে। সঙ্গে থাকুন বন্ধুরা। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে ভোলায় রে। বন্ধুরা, সত্যি আমার সোনার রূপের বাংলা এতটা সুন্দর যা আপনারা না ঘুরলে কখনোই বুঝতে পারবেন না যে আমার এই সোনার বাংলাদেশ এতটা এতটা সুন্দর, এবং যে গ্রামের যে মেঠো পথগুলো রয়েছে এখনও সেই মেঠো পথ অনেক সুন্দরভাবে রয়েছে। আপনারা এখানে দেখছেন যে সারি সারি খেজুর গাছ, এবং এই সন্দ্বীপে যদি আপনারা ভ্রমণ করতে আসেন তাহলে এতটা ভালো লাগবে, আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা অনেকে কক্সবাজার, কুয়াকাটা বা বিভিন্ন জায়গায় ভ্রমণে যান, সেখানে যদি আপনারা সন্দ্বীপ হাতিয়াতে যদি ভ্রমণ করতে আসেন তাহলে আপনাদের অনেক ভালো লাগবে এবং চোখ জুড়ানো আমার রূপের রানী বাংলাদেশ এতটাই সুন্দর যেটা আপনার চোখ জুড়িয়ে যাবে। এবং আপনারা যেই নদীটা দেখছেন সেই নদীর ওপারে যে দ্বীপগুলো রয়েছে সেই দ্বীপগুলোতে কিছু কিছু মানুষ বসবাস করে এবং সেখানে অনেক হরিণ পর্যন্ত রয়েছে। আমরা সেখানে যাব এবং দেখব। বন্ধুরা, আপনারা যে সাঁকোটি থেকে দেখছেন যে মেইন নদীর থেকে এটা আসছে, এটা দীর্ঘদিন যাবৎ এই এলাকার লোকজন এবং ওই এলাকার লোকজন এখানে বেশ চলাচল করে। এটা যদি কর্তৃপক্ষ কোনো একটা দায়িত্ব তারা নেন তাহলে এখানে যদি একটি সেতু নির্মাণ করে দেন তাহলে সাধারণ জনগণ খুব ভালোভাবে তারা যাতায়াত করতে পারবে এবং চলাচল করতে পারবে অতি দূরত্ব। সব কিছু মালামাল বা তাদের যে ফসলাদি বিভিন্ন কিছু আছে সেটা দিয়ে এখান থেকে চলাচল করতে পারে। তাই কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি যেন এই জায়গাটি, কাকা এই জায়গাটার নাম কি?
কাজলার সাঁকো।
আজমা। আজমা।
সরকিন আজমা সাঁকু।
জি,
সরকিন আজমা সাঁকু।
চরকেঙা আদমা সাধু।
আজমা সাঁকু।
এটা আপনারা এটা মানে কি কি চাচ্ছেন যে এই সেতুটা কি হলে ভালো হয় কিনা?
আমার জন্য একটা ব্রিজ হইলে ভালো।
ব্রিজ হলে ভালো হয়, সবচেয়ে সুবিধা হয়, আপনাদের জন্য সুবিধা হয়।
অসুবিধা হয় মানে যাতায়াতের খুব সমস্যা হয়।
একারে বেশি ব্রিজ হইলে তো মানুষের যাতায়াতের সুবিধা।
বন্ধুরা শুনলেন যে এই সেতুটি হলে এখান দিয়ে সাধারণ জনগণ যারা আছেন তারা খুব স্বচ্ছন্দভাবে চলাচল করতে পারবে এবং তাদের বিভিন্ন সময় ফসলাদি বিভিন্ন কিছু সব কিছু এখান দিয়ে নিয়ে তারা যাতায়াত করতে পারবে। তাই বন্ধুরা আশা করি এটা কর্তৃপক্ষ নজরে থাকবে এবং আমরা চেষ্টা করলে অবশ্যই সেটি হবে ইনশাল্লাহ। সেই চেষ্টা এবং সেই কামনা রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বন্ধুরা, আমি এখানে যেই সেতুটি দিয়ে পার হলাম সেই সেতুটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং আমি নিজে পার হতে অনেক কষ্ট হয়েছে। সেখানে সেই সেতুটি সুপারি গাছ এবং কিছু গাছের ডাল এবং খুঁটি দিয়ে তারা কিছু এই সাঁকোটা তৈরি করেছে। এই সাঁকোটা যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে। তাই এই সেতুটির জায়গায়, এই সাঁকোটির জায়গায় যদি একটি সেতু নির্মাণ করে দেয় তাহলে এই দুই এলাকার মানুষ স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকুন। চলুন। বন্ধুরা, এটা মনপুরা ঘাটে আমরা অলরেডি চলে আসছি। এই ঘাটটির নাম মনপুরা ঘাট। এটা হচ্ছে তজুমুদ্দিন ঘাট, তজুমুদ্দিন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়টা একটু দিতেন।
আমার নাম গাজী মোহাম্মদ ফারুক, আমি এমভি ফারহান 3 লঞ্চের সুপারভাইজার ইনচার্জ হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা, এই জাহাজটি কোথায় কোথায় যায় এটা একটু বলেন।
আমাদের জাহাজটা ঢাকা থেকে হাতিয়া মনপুরের উদ্দেশ্যে যায়।
এটাতে ঢাকা থেকে কয়টা ঘাট ধরা হয় হাতিয়া যেতে?
আমরা ঢাকা ছাড়ার পরে প্রথমে ঘাট ধরি আমরা মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের পর কালীগঞ্জ, বিশ্ব রোড, দৌলত খান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, হাতিয়া, আমার সর্বশেষ ঘাট হাতিয়া।
হাতিয়া। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আপনাদের এই ফারহান 3 যে এই জাহাজটি যেহেতু হাতিয়ার দিকে যায়, যেটা আমরা দেখলাম, আমরা ঘুরলাম, কিন্তু আপনার সাধারণ যে এখানে যাত্রীদের জন্য আপনাদের সুযোগ সুবিধাগুলো কি রয়েছে?
জি, আমরা সাধারণ যাত্রীদের আমরা বিশেষ ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। যেমন ডেকে যাত্রীদেরকে আমরা সবসময়ই ভালো ব্যবহার করি, যাতে তারা আমাদের দ্বিতীয়বার আবার ভ্রমণ করে বা আমাদের ব্যবহার সন্তুষ্ট তারা আবার দ্বিতীয়বার আসে। প্লাস কোনো লোক যদি সমস্যা হয়, টাকা না থাকে, আমাদের ফ্রি নামাই দিই। আবার যদি কারো সমস্যা কম থাকে কম নেই। প্লাস যাত্রাপথে যদি কারো অসুস্থ হয় তার চিকিৎসা করে আমাদের প্রাথমিক ওষুধপত্র দেই এবং তাদের যাবতীয় যা আর কি আমরা দেখি। এবং আমরা ডেড বডি ফ্রি নেই, কোনো লোক মারা গেলে তাদের আমরা ভাড়া নেই না।
আচ্ছা, অনেক সময় তো আমরা দেখেছি বা আমরা জানি যে লঞ্চে যখন একটা যাত্রীর টাকা থাকে না, তখন অনেকেই সেটা খারাপ ব্যবহার করে, বা এই লঞ্চে সে ধরনের কোনো ঘটনা হয় কিনা?
না, আমাদের লঞ্চে এই ধরনের ঘটনার কারণ আমাদের সাহেব যে আমাদের মালিক বরিশাল তিনের সাংসদ জনাব গোলাম কিবরিয়া টিপু সাহেব, ওনার সরাসরি নির্দেশনা আছে, যদি যার কাছে টাকা না থাকে তাদেরকে ফ্রি নামাই দিবা, এবং যারা কম আছে কম নিবা।
আচ্ছা, আমরা অনেক সময় দেখি যে ঈদের মৌসুমে বা বড় কোনো দিবসে একটা প্রেশার থাকে যাত্রীদের, সেই ক্ষেত্রে আপনার ধারণ ক্ষমতার বাইরে কি আপনারা যাত্রী ওঠানামা করেন কিনা?
আমাদের ধারণ ক্ষমতার বাইরে আমরা যাত্রী গ্রহণ করি না। তারপরে ঈদের মৌসুমে একটু করি, কারণ সারা বছর তো আমরা ব্যবসা লঞ্চ দিয়ে করি, এটা আমাদের ঈদের সময় প্রসারিত হয়, কারণ লঞ্চ ব্যবসা এখন তৈলের দাম বৃদ্ধি, আমরা লাভের মুখ দেখি না বললেই চলে। শুধু ঈদের সময় ছাড়া আমাদের লাভের মুখ দেখি না।
এবার গতবারে ঈদের থেকে এবার ঈদটা কেমন কেমন আপনাদের কাছে কেমন হয়েছে?
গতবার ঈদের তুলনায় এবছর যাত্রী কম, আনাগোনা কম, তারপর লঞ্চ অনেক বেশি, যার ফলে আমরা সেরকম ব্যবসা বাণিজ্য ভালো করে সুফল করতে পারিনি।
করতে পারেন না।
জি জি।
তো এটা কারণ কি? এটা কি কারণ একমাত্র পদ্মা সেতু?
না, একমাত্র পদ্মা সেতু বলতে হলে বরিশাল অঞ্চলের লঞ্চগুলো অনেক লঞ্চ মার খেয়েছে, যেগুলো চলে না, এগুলো ভোলা রুটে টাইম টেবল করছে। কারণ যেহেতু আমাদের অনেকগুলো ভায়া ঘাট <clears throat> ভোলা রুটে হাঁটে যেতে হয়, এই পথের ঘাটগুলো বিভিন্ন লঞ্চের টাইম টেবল করা হয়, আমরা পথে যাত্রীগুলো পাই না, শুধুমাত্র হাতিয়া মনপুর দুটো ঘাটে যাত্রী পাই, কাজে আমাদের তৈলে বসে আসে না।
আপনাদের কোন কোন জেলায় এই যে টিপু বা এই ফারহান এই লঞ্চগুলি কোন কোন জায়গায় জেলায় চলাচল করে?
আমাদের লঞ্চগুলো বিশেষ করে দক্ষিণ অঞ্চল বরিশাল বিভাগের বরিশাল সদরে চলে এবং ঝালকাঠি চলে, মোল্লারহাট ভান্ডারি লাইনে চলে, হাতিয়া মনপুরা রুটে চলে, প্লাস বেতুয়া চরফ্যাশন রুটে চলে।
ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আপনারা শুনলেন যে ফারহান তিনের যিনি সুপারভাইজার রয়েছেন, সাধারণ জনগণের যারা অর্থ না থাকে তাদের জন্য যেই সুবিধাটা তারা রেখেছেন, বা একটা মানুষ অসুস্থ হয়ে গেলে যে তারা সেখানে ট্রিটমেন্ট করেন এবং তারা সেই ব্যবস্থা নেন। তো এরকম বেশ ভালো। আপনারা যারা ভ্রমণ প্রিয়সী মানুষগুলো রয়েছেন, যারা ভ্রমণ করতে ভালোবাসেন, তারা যদি একবার একটু এসে একটু যদি সন্দ্বীপ হাতিয়া দ্বীপগুলি যদি একটু ভ্রমণ করেন, তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে এবং কোনো সময় পান। এই ফারহান লঞ্চ যেটি রয়েছে 3 এবং 10 আরও অনেকগুলো জাহাজ রয়েছে। এই জাহাজের যারা মানে কর্মচারী যারা এখানে দায়িত্বে রয়েছেন, তারা প্রত্যেকেই মানুষের সাথে সদালাপি, তাদের আচার আচরণ সব কিছুই অন্যরকম একটি ভালো একটি পরিবেশ আপনারা পাবেন যদি আপনারা আসেন। এখানে যে কেবিনগুলো রয়েছে সেই কেবিনের পরিবেশগুলিও খুব অত্যন্ত সুন্দর এবং কোনো নোংরা নেই। এই জাহাজটি আমরা দুদিন ধরে চলাচল করছি, কিন্তু এতে দেখলাম যে কোথাও কোনো ধরনের নোংরা বা আবর্জনা নেই। আপনারা এই জাহাজটিতে চলাচল করে আপনারা সন্দ্বীপে যদি ঘুরতে আসেন, অতি অল্প মূল্যে আপনারা ঘুরতে পারবেন। আরেকটা বিষয় আপনার কাছে জানার দরকার ছিল যে এই যে সাধারণ জনগণ হাতিয়ার থেকে ঢাকা ভাড়া কত?
হাতিয়া থেকে ঢাকা ভাড়া তো আমাদের সরকারি নির্দেশনা 650 টাকা, কিন্তু আমরা নেই 550 টাকা।
550 টাকা। আর কেবিন, সিঙ্গেল কেবিন বা ডাবল কেবিন কত নেন?
আমাদের সিঙ্গেল কেবিন 1200 টাকা, ডাবল কেবিন 2200 টাকা।
2200 টাকা। তো কেবিন সংখ্যা আপনার কতগুলো আছে?
আমাদের কেবিন সংখ্যা আমার হলো 75টি কেবিন, আর 75 সিট কেবিন আছে, 8টা ভিআইপি আছে, একটা ফ্যামিলি আছে।
আর ধারণ ক্ষমতা কত আছে?
আমাদের ধারণ ক্ষমতা 650 জন।
650। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে এই আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। ভারত নেভিগেশনের পক্ষ থেকে আবারও ধন্যবাদ।
বন্ধুরা, ভ্রমণে জ্ঞানের মূল কাঠি। বেশি বেশি ভ্রমণ করুন, জ্ঞান অর্জন করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো নতুন অনুষ্ঠানে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।